আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। বাজারে আপনাদের কেমন করে ধোঁকা দিয়ে বোকা বানানো হয় এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনে দেখতে পারতেছেন সাদা বাগদাদি হোমা। আমি কোনো কিছুই বুঝি না, কোনো কিছুই জানি না। জাস্ট আমি ভিডিও করার জন্য আমি ওইখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলতেছি।
হ্যাঁ, আপনি একটু দেখান দেখি।
দেখেন যিনি কবুতরটা এখন ধরছে ইনি হচ্ছে আপনার ক্রেতা, আর বিক্রেতা হচ্ছে এই যে খাঁচা থেকে যিনি কবুতর বের করে দিচ্ছেন।
এটা কি কবুতর ভাই?
আমি কারো ফেস দেখাই নাই, জাস্ট আমি আপনাদের সতর্ক করার জন্য আজকের ভিডিওটি করতেছি।
কি কবুতর বলে? হোমা, রেসার হোমা।
আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখি যে এরকম দুইটা বাগদাদি হোমা নিয়ে রাখছে। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কী কবুতর?
এটা কি একই জোড়ার নাকি?
তো উনি বলছে যে এটা হচ্ছে আপনার রেসার হোমা, অথচ এটা কিন্তু রেসার হোমা না।
এটা কি মাদি?
হ্যাঁ, আপনারা দেখেন ওনার কথোপকথন, আমি ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করতেছি, উনি বলছেন আমি যেগুলো প্রশ্ন করতেছি।
কত টাকা জোড়া ভাই চাচ্ছেন?
আমি কিন্তু একদমই নতুন, কোনো কিছু বুঝি না, কোনো কিছু জানি না, এইভাবে কিন্তু তার সঙ্গে কথোপকথন চলছে।
1000 টাকা। ও আচ্ছা।
তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীভাবে নতুনদের বোকা বানানো হয়।
আপনার কতগুলো আছে? কতগুলো আছে?
আমি বললাম যে কত চান, তো বলতেছে যে আমি 1000 টাকা চাচ্ছি।
ও, বাসা কোথায় ভাই আপনার?
তো এটা কিন্তু আপনার রেসার কবুতর না। আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি উড়ান কিনা, তো বলছে যে না আমি উড়াই না, এমনি আমার বাসায় আছে 40-50টা আছে।
ও আচ্ছা, দেখলাম দূর থেকে দেখে মনে করলাম যে একটা ভিডিও করি।
তো এটা এখন উনি সত্য কথা বলছেন কি মিথ্যা কথা বলছেন জানি না, তবে নতুনদের বাজারে কিন্তু এইভাবে ধোকা দিয়ে বোকা বানানো হয়।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কি আপনি উড়ান নাকি না এমনি বাসায় পালেন শুধু খাঁচার মধ্যে ছেড়েই?
নতুনরা মনে করছে এটা রেসার কবুতর, সেভাবে তারা ওই 1000 টাকা দিয়ে এই কবুতরগুলো নিয়ে আসবে। এগুলো কিন্তু রেসার কবুতর না, এগুলো দিয়ে রেস করা যাবে না, টস ছাড়াছাড়ি করা যাবে না, কোনো কিছু কিন্তু করতে পারবেন না। অন্যান্য কবুতর বাজারে যতটা ওঠে, রেসার কবুতর কিন্তু বাজারে ততটা ওঠে না, এটা মনে রাখবেন নতুনরা। অনেকে চুরি করে নিয়ে এসে বিক্রি করে অথবা ধরে বিক্রি করে, অরিজিনাল দুই একটা, তারপরেও সেটা চিনতে পারবেন না আপনারা। সো এই জন্য যারা ফেন্সিয়ার তাদের কাছ থেকে রেসার কবুতর কালেক্ট করার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।